বিড়াল পাললে দ্বিগুণ হয় সিজোফ্রেনিয়া সংক্রান্ত রোগের ঝুঁকি। বিশ্বজুড়েই বিড়াল পালন নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ রয়েছে। বিশ্বের প্রায় সব দেশেই বিপুল সংখ্যক মানুষ বিড়াল পালেন। কিন্তু এবার বিড়াল প্রেমীদের জন্য দুঃসংবাদ নিয়ে এসেছেন একদল গবেষক। তাদের গবেষণা বলছে, যারা বিড়াল পালেন তাদের অন্যদের তুলনায় সিজোফ্রেনিয়া সংক্রান্ত রোগের ঝুঁকি দ্বিগুণ হয়ে যায়। এই বিষয়ক গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে সিজোফ্রেনিয়া বুলেটিন জার্নালে। গবেষণাটি চালিয়েছিলেন অস্ট্রেলিয়ার Queensland Centre for Mental Health রিসার্চের গবেষকরা। বিগত চুয়াল্লিশ বছরে এই সংক্রান্ত সতেরোটি গবেষণা বিশ্লেষণ থেকে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এই সতেরোটি গবেষণা চালানো হয়েছিল যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বেশ কয়েকটি দেশে। বিজ্ঞান সাময়িকী সায়েন্স অ্যালার্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এ বিষয়ে গবেষক ও মনোরোগ বিশেষজ্ঞ জন ম্যাকগ্রা ও তার সহযোগীরা লিখেছেন, আমরা বিস্তৃতভাবে সংজ্ঞায়িত বিড়ালের মালিকানা এবং সিজোফ্রেনিয়া সংক্রান্ত রোগের বিকাশের ঝুঁকির মধ্যে একটি সম্পর্ক খুঁজে পেয়েছি। বিড়াল লালন পালনের সঙ্গে সিজোফ্রেনিয়া ঝুঁকি থাকতে পারে, এই বিষয়টি সামনে আসে উনিশশো পঁচানব্বই সালের এক গবেষণায়। কারণ হিসেবে সেই গবেষণায় বলা হয়েছিল, টক্সোপ্লাজমা গন্ডি নামক একটি পরজীবীর বিড়ালের মাধ্যমে মানুষে স্থানান্তরিত হওয়ার কারণে এই ঝুঁকি বেড়ে যায়। কিন্তু বর্তমান গবেষণা বলছে ভিন্ন কথা। নতুন এই গবেষণায় দেখা গেছে যে শৈশবে বিড়ালের আশেপাশে বেশি থাকার ফলে ব্যক্তির সিজোফ্রেনিয়া হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। তবে যে সতেরোটি গবেষণা নিয়ে গবেষকরা কাজ করেছেন তার সবগুলোতেই একই বিষয়ে ঐক্যমতে পৌঁছাতে পারেননি। তবে অধিকাংশ গবেষণায় একটি বিষয় সাধারণ ছিল, সেটি হলো বিড়ালের কারণে সিজোফ্রেনিয়া সংক্রান্ত বৈশিষ্ট্যগুলো বাড়তে পারে। তবে এখানে মাত্রার তারতম্য ঘটতে পারে। বিষয়টি নিয়ে অধিকতর গবেষণার প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন বিশেষ গবেষক ম্যাকগ্রা ও তার সহযোগীরা। বিড়াল পাললে সিজোফ্রেনিয়া সংক্রান্ত রোগের ঝুঁকি দ্বিগুণ হয়। টক্সোপ্লাজমা গন্ডি হল একটি নিরীহ পরজীবী যা অল্প রান্না করা মাংস বা দূষিত পানির মাধ্যমে সংক্রমিত হতে পারে। সংক্রমিত বিড়ালের কামড় বা মল থেকেও এটি ছড়াতে পারে। গবেষকেরা বলছেন, টক্সোপ্লাজমা গন্ডি একবার আমাদের দেহের ভেতরে প্রবেশ করলে তা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রেও অনুপ্রবেশ করতে পারে এবং নিউরোটক্সোমিটারগুলোকে প্রভাবিত করতে পারে। এভাবে পরজীবীটি মানুষের ব্যক্তিত্বের পরিবর্তন, বিভিন্ন মানসিক অসুস্থতার লক্ষণ প্রকাশ, এমনকি সিজোফ্রেনিয়া সহ বেশ কিছু স্নায়বিক রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে একমাত্র বিড়াল থেকে মানুষের দেহে টক্সোপ্লাজমা গন্ডি প্রবেশ করে এসব পরিবর্তন ঘটায় এ বিষয়ে নিশ্চিত নন বিজ্ঞানীরা। তবে সতেরোটি গবেষণার পর্যালোচনা থেকে দেখা গেছে, বিস্তৃতভাবে সংজ্ঞায়িত বিড়ালের মালিকানা এবং সিজোফ্রেনিয়া সংশ্লিষ্ট রোগের ঝুঁকির মধ্যে একটি উল্লেখযোগ্য ইতিবাচক সম্পর্ক রয়েছে। গবেষণাপত্রে বলা হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে বিড়ালের সংস্পর্শে আসা ব্যক্তিদের সিজোফ্রেনিয়া হওয়ার সম্ভাবনা প্রায় দ্বিগুণ।
নতুন এই গবেষণায় বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন আগেই বলা হয়েছে যে সতেরোটি গবেষণা নিয়ে এখানে পর্যালোচনা করা হয়েছে, তার বেশ কয়েকটিতে বিড়াল পালনের সঙ্গে সিজোফ্রেনিয়ার সরাসরি সম্পর্ক খুঁজে পাওয়া যায়নি। তবে অধিকাংশ গবেষণায় পাওয়া গেছে এই সংযোগ। আবার এসব গবেষণা স্যাম্পলের পরিমাণ ছিল বেশ কম, তাই গবেষকরা বলছেন এ বিষয়ে আরও জানতে অধিকতর গবেষণা প্রয়োজন। সে পর্যন্ত অপেক্ষায় থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।